47তম প্রতিষ্ঠা বার্ষিকী যুবদলের আজকের এই অনুষ্ঠানে আমাদের নেতৃত্ব দিবেন আমাদের এলাকার মাটি ও মানুষের নেতা, মেহনতি মানুষের, দরিদ্র মানুষের, অসহায় মানুষের সবসময় যিনি পাশে থাকেন, সে আমাদের প্রিয় নেতা, বারবার নির্বাচিত এমপি। আগামীতেও তিনি এই আসন থেকে প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করবেন ইনশাআল্লাহ। এবং তিনি এই মুন্সিগঞ্জের অভিভাবক, মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক জননেতা জনাব মিজানুর রহমান সিনহা। তার নেতৃত্বে আমরা সুসংগঠিত, আমরা তার অনুসারী। তিনি আজকে আমাদের র্যালিতে প্রধান অতিথি হিসেবে থাকবেন। আমরা লৌহজং মাঠে তার নেতৃত্বে প্রায় 15,000 লোকের সমাবেশ এবং র্যালি করব। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের 31 দফা কর্মসূচি বাস্তবায়িত করার জন্য আমরা বিভিন্ন পদক্ষেপ নিয়ে থাকি। আমার ইউনিয়নে নাদের খান সাহেব সহ আমাদের এই ইউনিয়নের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট যুবদলের সিদ্দিক হাওলাদার সহ আমাদের নেতৃবৃন্দদের নিয়ে প্রত্যেকটা ওয়ার্ডে আমরা এই 31 দফা কর্মসূচির লিফলেটটা আমরা বিতরণ করেছি এবং প্রত্যেকটা ডোর টু ডোর আমার নেতার এই আহ্বান আমরা পৌঁছে দিয়েছি। এই দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 19 দফা কর্মসূচি দিয়েছিলেন। তার সুযোগ্য পুত্র তারুণ্যের অহংকার তারেক জিয়া দিয়েছেন 31 দফা। 31 দফার মুখ্য উদ্দেশ্য হলো যে এই দেশ দুর্নীতিগ্রস্ত থেকে মুক্ত করার জন্য, রাহুগ্রাস থেকে মুক্ত করার জন্য। এই দেশে কোনো গণতন্ত্র ছিল না, এই দেশে পাতানো নির্বাচন হয়েছে, দিনের ভোট রাত্রে দিয়া হাসিনা ক্ষমতাকে কুক্ষিগত করে রেখেছেন। সেই গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য বিএনপি সবসময় সংগ্রাম করে থাকে। তারই নেতৃত্বে আমরা আগামীতে তার 31 দফা কর্মসূচি পালন করার জন্য এবং গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য আগামী ত্রয়োদশ নির্বাচনে আমাদের নেতা জনাব মিজানুর রহমান সিনহা লৌহজং টঙ্গীবাড়ি থেকে তিনি ধানের শীষের প্রার্থী হিসেবে নির্বাচিত করবেন। আশা করি তিনি বিপুল ভোটে জয়যুক্ত হয়ে আমরা তাকে সংসদে পাঠাবো।
মিজান সিনহার ছালাম নিন, ধানের শীষে ভোট দিন। মিজান সিনহার ছালাম নিন, ধানের শীষে ভোট দিন।
মিজানুর রহমান সিনহা যদি এখান থেকে মনোনয়ন পান, ইনশাআল্লাহ বাংলাদেশের সর্বোচ্চ ভোট নিয়ে তিনি জয়যুক্ত হবেন এবং তিনি এমপি হবেন, মন্ত্রী হবেন এবং আমাদের মুন্সিগঞ্জের বাকি কাজগুলি তার নেতৃত্বে আশা করি যে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট যে অসমাপ্ত কাজগুলি তিনি বিগত দিনে রেখে গিয়েছেন, তার নেতৃত্বে আমরা আগামীতে এই কাজগুলি করতে পারবো এবং